আমার প্রিয় ফ্যামিলি সবাই কেমন আছে? তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কেউ কমেন্ট করো না। একটা রিকোয়েস্ট রইল আজকে, সবাই ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা করে কমেন্ট করে যেও, আর তোমাদের ছোট্ট ক্ষীরকে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও।
হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা রবিবারের সকাল নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। আর রাত পোহালে কাল জন্মাষ্টমী, যদিও জন্মাষ্টমীর ভিডিওটা আমি কালকে মানে গতকাল পোস্ট করেছি, কারণ মানে দেরি হলে ভালো লাগে না। তো তার আগের দিনের ভিডিওটা আজকে পোস্ট করব। তো আজকে তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তোমাদের পছন্দের ছোট্ট ক্ষীরকে আজকে গোপাল সাজাবো। আর ছবি তোমরা আগেই দেখে নিয়েছো যে মানে ওকে কেমন লাগছে না লাগছে, এবার কিভাবে সাজিয়েছি কি করেছি সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের ছোট্ট ক্ষীর দেখো ঘুম থেকে উঠে গেছে। আর ওর খাবারটা না মানে ও ওঠার পরে, ও ঘুম থেকে ওঠার পরে তারপরে বানাই। আর একটু গরম, ওই জন্য আমি একটু ফু দিয়ে দিয়ে খাওয়াচ্ছি। আর একেবারে ঠান্ডা করে ওর খাবারটা আমি খাওয়াই না, যদিও গরমও খাওয়াই না। মানে খাবারটা যখন ও খাবে, আমরা যেরকম ধরো গরম গরম ভাত তরকারি মিশিয়ে খাই, যেমন মুখের সঙ্গে সয়, সেরকম ভাবেই ওকে দিই। একেবারে ঠান্ডা জলের মতো খাবার ওকে আমি দিই না। তবে হ্যাঁ, ভাতটা ওরকম হয়ে যায়, তার কারণ তরকারি ভাত সঙ্গে সঙ্গে গরম গরম তো ওকে খাওয়াই না, মানে গরম গরম তো দিতে পারি না। সকালে ধরো ভাত তরকারি করে রেখে তার কিছুক্ষণ পরে ওকে খেতে দিই, অনেকক্ষণ পরে। কিন্তু এই যে সুজি বলো সাবু বলো, এগুলো একদম ঠান্ডা হয়ে গেলে না খেতে ভালো লাগে না। তো এখন ও খাচ্ছে সাবু আর কলা আর খেজুর দিই মাঝে মাঝে ওর সঙ্গে, আর মিছরি নুন এসব কিছু। মানে আগে তো এক বছর অবধি তো অত বেশি কিছুই ওকে দিইনি, শুধু তরকারিতে সামান্য এক ফোঁটা লবণ না দিলে নয়, যেটা টেস্ট মানে বুঝিয়েই ভুল করেছি আর কি আমি, না বোঝালে হয়তো ভালো হতো, তো সেই জন্য দিতাম লবণটা। তো এখন যেহেতু এক বছর হয়ে গেছে, তো একটু বিকালের সুজিটাতে এখন একটু লবণ আর একটু মিছরি অ্যাড করি, না হলে আগে শুধু লবণ দিতাম, একটুখানি করে লবণ দিতাম সুজিতে, মিষ্টি কিছু দিতাম না। আর মিষ্টি না খেয়ে খেয়ে না মিষ্টিটাও খেতে অতটা পছন্দও করে না, মানে কোনো কিছুতে যদি বেশি অতিরিক্ত একটু মিষ্টি দিয়ে দিই, ধরো কোনো একটা দিন সুজিতে একটু মিষ্টি বেশি পড়ে গেল, ও খালি ওয়াক তুলবে, ও খাবেই না। তো সেটা একদিক থেকে ভালোই হয়েছে, মিষ্টি খেতে হবে না। আর আর একটা জিনিস কি বলতো, ও বালিশ মাথায় দেয় না, ও বালিশ ছাড়াই ঘুমায়। এই এক বছর হয়ে গেছে এখনো ওকে, যেখানে ওকে মানে আমি বালিশ ছাড়াই ঘুম পাড়াই, আমিও বালিশ মাথায় দিই না, আমিও বালিশ ছাড়াই ঘুমাই। ডাক্তার বলেছিল আমাকে যে বালিশ ছাড়া ঘুমানো খুব ভালো জিনিস, তো সেই জন্য ভাবলাম যে দরকার নেই, ওকে যেরকম অভ্যাস করাবো সেরকমই তো হবে।
তো দেখো এই যে এখনো খাওয়া হয়নি, একটু একটু করে ফু দিয়ে দিয়ে মুখে দিয়েছি। তো তারপরে দেখো ওকে খাওয়ানো হয়ে গেছে। আর এই যে ওয়েদার দেখো, বৃষ্টি পড়ছে। কদিন তো জানো সারাদিন রাত বৃষ্টি হয়েই যাচ্ছে, তো সেই জন্য তো জামা কাপড় শুকনো করবার খুব সমস্যা। আর হাগিস কত পরাবো বলো তো, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা ওরকম না যে সারাদিনে 5টা 6টা হাগিস পরিয়ে দেবো, ঠিক আছে। তো সারাদিনে দুটো ঠিক আছে, কিন্তু তার বেশি ঠিকঠাক আমার ভালোও লাগে না। আর টাকার থেকে বড় কথা ও অতটা কমফোর্ট ফিল করে না, যেহেতু এখন বড় হয়ে গেছে তো, মানে ওই জায়গাটা ভারী ভারী হয়ে থাকলে খালি হাত দেবে, প্যান্টের মধ্যে টেনে খুলে দিতে চাইবে, এরকম করে। তো সেই জন্য সারাদিনে ধরো একটা পড়ালাম আর রাত্রিরে একটা পড়ালাম এই বর্ষার জন্য, না হলে এমনি সারাদিন আমি পড়াই না হাগিস, শুধু রাত্রিরে ঘুমিয়ে, তাও ঘুমানোর কিছুক্ষণ আগে পড়াই, না হলে সেই টয়লেট করে আবার ওটা ভারী হয়ে যায় আর ওই থলেটা নিয়ে ও ঘুমাবে, আমার একদম ভালো লাগে না। আর রাত্রিরে হাগিসটা পড়াতেই হয়, তার কারণ সারাদিন এদিক ওদিক করি, না ঘুমাই, যাই পারি করি, কিন্তু রাত্রিরে একটু না ঘুমালে না আর সারাদিনের কাজের এনার্জিটা পরের দিন পাই না। যদি বলো যে সংসারে দিদি তুমি কি কাজ করো, সংসারের কাজ নেই, সত্যিই নেই। সকালে কাজের দিদি এসে সব কাজ করে দিয়ে যায়, তারপরে রান্না বান্না এটা করতে হয় মার কাছে ওকে দিয়ে, হয় মা করে আর না হলে আমি করি। তো ওকে এবার সারাটা দিন কি বলতো সোনাকে মানে খাওয়াতে, ওর স্নান করাতে, ওর ঘুম পাড়াতে, তারপর সব থেকে বড় কথা ওকে লক্ষ্য রাখতে, মানে বলতে নেই, আমি জানি না কতটা কি সাবধানে আমি ওকে রাখতে পারবো, কিন্তু আমি খুব চেষ্টা করি ওকে আগলে আগলে রাখতে গো। ওকে আমি মাটিতে যখন রাখি ওর পাশেই আমি বসে থাকি, ওকে আমি পড়তে দিইনি, ওকে আমি পড়তে দেবো না। আমার কাছে যতক্ষণ থাকে, আর ওর ঠাম্মাও তাই, ওর ঠাম্মা ওর দিদা, ওদের দুজনকে আমি ভরসা করি খুব, ওরাও তাই ওরকম পড়তে দেবে না, একদম কাছে বসে থাকবে মা। ও মার কাছে যদি ওকে আমি রেখে কোথাও যাই, মাকে যদি বলি মা কোলে নিয়ে রাখবে তো মা কোলে নিয়ে রাখবে, মাকে যদি বলি বসিয়ে রাখবে বসিয়ে রাখবে, মাকে যাই বলবো তাই। তো এখানটায় দেখো আমি নিচে চলে এসেছি, এসে কিন্তু ওর ঠাম্মার কাছে ওকে দিয়ে আমি অলরেডি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, আমি রান্না বসিয়েছি, মানে সোনার জন্য তরকারিটা করেছি। আর এই যে দেখো এই শাড়িটা পরেছি, মানে উপরে আছে নিমন্ত্রণটা, তো আমি একদম সিম্পল ভাবে যাচ্ছি কারণ খুবই কম আয়োজন। তো আমি একটা ছাপা শাড়ি পরেছিলাম, হঠাৎ করে দেখছি যে সোনা উঠে যাচ্ছে, ওই জন্য একটু চুপ হয়ে গেলাম, ওকে আবার ঘুম পাড়িয়ে আবার এলাম। তো মা বললো যে ওই শাড়িটা পরে পরিস না বলে মার ওই শাড়িটা পরে খেয়ে এসেছি। আর এখন আমি সোনা ঘুমিয়ে গেছে, ও এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর ঘুমিয়ে গেছে। গিয়ে এবার আমি এখন ওর এই তিলকটা করছি, মানে ওর সাজগোজগুলো মুখে করে নেব। আর এই যে পেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমি তো মেকআপ আর্টিস্টের কোর্স যখন করি, আমি ব্রাইডের কলকা করার জন্য এই দুটো পেন কিনেছিলাম। যদিও এই পেন দুটো দিয়ে আমি কখনো করিনি কোনো ব্রাইডের, আমি আমার মুখে মাঝে মাঝে কলকা প্র্যাকটিস করি। আর এই সোনার তিলক করছি। আর ওদের জন্য আমি সেই তোমাদের নাইকার একটা ব্রাশ কিনেছি আর ফেব্রিক দিয়ে ওদের কলকা করি। তো যেটা তখন বলতে বলতে বলা হয়নি, মানে হাগিসটা রাত্রিরে একটা পরাতেই হয়, তার কারণ বারবার ওর ঘুম ভেঙে যাবে যখন আমি রাতে ও হিস করবে আমি পাল্টাবো, আর আমারও ঘুমটা একেবারেই হয় না, কারণ ও ভিজে থাকবে আমি ঘুমাতেই তো পারবো না সারা রাত্রির, ওই চেক করতে করতে আমার সারা রাত চলে যাবে। সেই জন্য রাত্রিরে হাগিসটা বাধ্যতামূলক, ওটা আমি শীত গ্রীষ্ম বর্ষা পরাই। তবে যখন অতিরিক্ত গরম পড়ে, যখন মানে হিসু ও করেই না রাত্রিরে, হয়তো একবার কি দুবার করে, আর তার থেকে বড় কথা তখন এত গরম পড়ে হাগিসটা পরলে পুরো পেছনটা ভিজে থাকবে ঘামে, হাওয়া তো ওর মধ্যে ঢোকে না, তো সেই জন্য তখনও পরাই না। আর এখন তো বড় হয়ে গেছে, সামনের বছর গরমে আমি জানি না কেমন কি পরিস্থিতি হবে। তো এখানটায় দেখো আমার সোনার তিলকটা অলরেডি হয়ে গেছে। আর ওর হচ্ছে গিয়ে ওই যে মাথায় যে সিঁদুরটা দেখছে না, আমি সিঁদুর পরেছি, পরে I am sorry, পরে আর ওর হচ্ছে চুমু টুমু খেতে গেছি বা এরম কিছু, তো ওর ওই কপালে এই মাথাতে পড়েছে সেখানে সিঁদুর দিয়ে গিয়ে ওই রকম দেখতে লাগছে মাথাটা। তো ও খুব সুন্দরভাবে আমাকে কলকাটা করতে দিয়েছে, সত্যি কথা বলছি। ও একদম মানে খুব ভালো ঘুমিয়েছে, তার কারণ সকাল থেকে কুস্তি করেছে। আর একা একা যখন আমার সঙ্গে থাকে না, ওর একটা সুন্দর একটা রুটিন আছে, এইটার পর এইটা, ওইটার পর এইটা, ও পরপর সেগুলো করে। কিন্তু যখন ঘরে অন্য কেউ থাকে, যেমন রবিবার করে ওর বাবা থাকে, আর যখন আমার মা আসে, তখন তো আরো সে মানে আর ঘুমাবেই না, কত কি হবে তখন। তো সেই সমস্ত করতে করতে আর কি এবার পুরো একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। ভালোই হয়েছে, না হলে আমি এগুলো জেগে থাকলে আমাকে করতে দিত কি তার ঠিক নেই। মানে যখন কলকাটা করছি ও বিভোরে ঘুমোলে কি হবে, আওয়াজ শুনলে হয়। তো বাম হাতের শাখাটা ওই জন্য খুলে রেখেছিলাম, ওই যে লোহাটার গায়ে যে এটা আছে না, আরেকটা লোহা আছে, জালের কাঠি আছে, ওইটার সাথে লেগে ঢং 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 করে আওয়াজ হচ্ছে, আর ও বারবার মানে ওর ঘুম ভেঙে যাচ্ছে এরকম, ওই জন্য খুলে রেখেছি। আবার ভুলভাল কমেন্ট করো না কেউ, সেই জন্য আমি বলে দিলাম। তো এইটা কিন্তু এই পেনগুলো বেশ ভালো, দেখো কি সুন্দর হয়েছে। এবার দেখো সেজন ঘুম থেকে উঠে পড়েছে, এবার গলায় যা পরাচ্ছি সেই সব টেনে টেনে খুলে ফেলছে, কোথায় কি দিচ্ছি না দিচ্ছি সেই সব মানে দেখতে হবে, হাত দিয়ে টানতে হবে। এবার তোমরা একটুখানি বলো, ভালো করে দেখো তোমাদের ক্ষীরকে, আর একটু বলো যে কেমন দেখতে লাগছে। একটা লাল কালারের ওড়না পরিয়ে দিলে খুব ভালো হতো। আর ওকে মানে তখন না বাইরে পুরো ঝড় উঠেছে, মানে বৃষ্টিটা ওহ, I am sorry, মানে ঘুম পাচ্ছে জানো তো, কিন্তু ভিডিওগুলো এডিটও করতে হবে, কিছু করার নেই। এবার ওরা পড়তে চলে আসবে, না হলে আমি আধ ঘন্টা ঘুমাতে পারতাম। আজকেই ভেবেছি যে ভিডিওগুলো সব এডিট করে নেবো। আর এই ফোনটা না খুবই ভালো, এই ফোনটা নতুন যে ফোনটা নিয়েছি, এত মেমোরি, আমি যত ইচ্ছা ভিডিও এডিট করে এখন রেখে দিতে পারি, আস্তে আস্তে ধীরে ধীরে ডিলিট করবো, অসুবিধে নেই। তো ওকে রেডি করে, বৃষ্টি এসেছে খালি গায়ে, ওই জন্য তাও বলি মাকে একবার দেখিয়ে আনো, নিচে মা ছিল, ঠাম্মা তো নেই, ঠাম্মা থাকলে ঠাম্মাকেও দেখিয়ে আনতে বলতাম। আর নিচে কি হয় জানো তো, জানালা দরজা সব খোলা থাকে তো, আর হাওয়ার মধ্যে খালি গায়ে বাচ্চাকে রাখলেও ঠান্ডা ঠান্ডা যদি লেগে যায়, আর আমি হয়তো একটু বেশি ইয়ে করি, ওই জন্য সবাই মানে আমার ওপর রাগ করে, আমি ওকে বাইরে খুব একটা বের করি না, বা আমি ওকে সাবধানে সাবধানে রাখি, আমি জানি না। তো কেউ আমাকে ভুল বোঝে না, খারাপ ভাবে নিও না। ও অসুস্থ হলে না আমার খুব কষ্ট হয়, আমার মানে শারীরিক কষ্টের থেকে মানসিক কষ্ট বেশি হয়। তাও তো ওর একবার জ্বর হলো, আমি ওকে খুব সাবধানে রাখি যাতে ওর জ্বর ঠান্ডা লাগা এই জিনিসগুলো না হয়। তো ওর একবার জ্বর হয়েছে আর সর্দিও একবারই লেগেছে, তো সেই জন্য আমি বেশি ভয় ভয় পেয়ে থাকি যে আবার যদি হয়, আর সর্দি হলে ওর খুব কষ্ট হয় গো,
ব্যালেন্স করো, ব্যালেন্স। এখানে টান তোলো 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 তোলো, তাড়াতাড়ি ছেড়ে দেবে না।
সোনা,
নাকটা কেটে যায়, ছোট মানুষ বলতে পারে না, ওর খুব কষ্ট হয়।
এটা ধরো ধরো, এটা ধরো, ধরো।
তো সেই জন্য ওকে বলেছি মার কাছ থেকে দেখিয়ে নিয়ে তাড়াতাড়ি চলে আসতে।
তুমি তোলো ছবি, আমি ছবি তুলছি না, ভিডিও।
তো মা তাড়াতাড়ি মার কাছ থেকে নিয়ে চলে এসেছে। এবার কটা ছবি তুলবো, সে দাঁড়াবে কেন, তাও তোমাদের সঙ্গে কুস্তি করে যে কটা ছবি তুলেছি শেয়ার করছি। এই টাইমটা হচ্ছে ও ঘুমাচ্ছিল, সেই সময় আর কি ওর পায়ের ছবিগুলো তুলেছি। আর আমার পায়েল যে পায়ে ওর যে নূপুরগুলো আছে ওগুলো আমার নূপুর, শুধু বসিয়ে দিয়েছি জাস্ট। এইবার দেখো কেমন হয়েছে ছবিগুলো। ছবিগুলো আমি তুলেছি ওর বাবার ফোনে তোলা, আমার ফোনে তোলা, এরকম তোলা। তারপর ছবিগুলো আমি একটু এডিট করেছি আর কি, করে আর এই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ছোট্ট ক্ষীরকে কেমন লাগছে। আর গলা থেকে একটা ওর লাল কালারের ওড়না এপার ওপার দিলে বেশি ভালো লাগতো, বেশি মানে খুবই ভালো লাগতো। তো ওই যে আর একজন উঠে পড়েছে, একটুখানি ঘুমাতে না ঘুমাতেই দেখো উঠে পড়েছে আবার। আসলে এই টাইমটা প্রচুর শারীরিক কষ্ট আছে, কিন্তু অনেক মানসিক শান্তি আছে। ওর সঙ্গে থাকতে আমার সত্যি খুবই ভালো লাগে, কোনো কষ্ট মানে কষ্ট বলে মনে হয় না। যখন অসুস্থ হয়ে যাই, ডাক্তারের কাছে যাই, তখনই মনে হয় যে না আমি সুস্থ নেই, আমার শরীর খারাপ, তারপর আবার তখনই ভুলে যাই। পুরো কুস্তি শুরু করেছে এখন, দেখো কি হচ্ছে। তো এই ভিডিওটাই হয়তো লাস্ট এডিট, এরপরে আর এডিট করতেই দেবে না। তো চলো আজকের ভিডিওটা এইটুকু থাকলো, তোমরা কিন্তু কমেন্টে জানিও অবশ্যই তোমাদের ক্ষীরকে কেমন দেখতে।